সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের উদ্যোগে অ্যাপের মাধ্যমে চালু হলো পড়াশোনা। সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের উদ্যোগে চালু হলো অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের বটতলায় বটতলা আনন্দময়ী উচ্চ বিদ্যালয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক ঋষিকেশ দাসের উদ্যোগে অ্যাপের সাহায্যে চালু হলো পড়াশোনা করার ব্যবস্থা এবং তার সাথে সাথে চালু হলো অনলাইন ফেস রেকগনিশন সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে প্রবেশ করার সময়, বিদ্যালয়ের গেট দিয়ে ঢোকার সময় একটি সবুজ সিগন্যাল দেবে এবং thank you জানাবে অ্যাপটি। এর ফলে নোটিফিকেশনে পৌঁছে যাবে প্রত্যেকটি অভিভাবক অভিভাবিকার মোবাইলের মধ্যে থাকা অ্যাপে। তখন অভিভাবক এবং অভিভাবিকা বুঝতে পারবেন যে আমার ছেলে অথবা মেয়েটি বিদ্যালয়ে ঠিক সময় পৌঁছে গেল। একই রকম ছুটির সময় একইভাবে প্রত্যেকের মোবাইলে থাকা অ্যাপে নোটিফিকেশন পৌঁছাবে যে আপনার ছেলে অথবা মেয়েটি বাড়ির দিকে রওনা হলো। এই অ্যাপের সাহায্যে যেমন ছাত্রছাত্রীদের নিরাপত্তা বাড়বে এবং তার সাথে সাথে বিভিন্ন পড়াশোনার বিষয়ও থাকবে। বিদ্যালয়ের বাইরে ছাত্রছাত্রীরা বাড়িতে বসে পড়াশোনা করতে পারবে।
ঐতিহ্যতম দিন। সমস্ত ছাত্রছাত্রীদের আমরা ডিজিটালাইজ অ্যাটেন্ডেন্স তার শুভারম্ভ করলাম। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের নিরাপত্তা। একজন অভিভাবক তার ছাত্র বা ছাত্রীকে বিদ্যালয়ে পাঠিয়ে কতটা নিশ্চিন্ত হতে পারলেন যে তার ছাত্র বা ছাত্রী, পুত্র বা কন্যা বিদ্যালয়ে পৌঁছতে পেরেছে কি না, কিংবা আবার যখন বিদ্যালয় ছুটি হলো তার বাড়িতে যেন এই বার্তাটা যায় বিদ্যালয়ে কটায় ছুটি হয়েছে বা কখন বিদ্যালয় সে পরিত্যাগ করলো। এই আসা এবং যাওয়া দুটো বার্তা ডিজিটাল অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আজকে আমরা তার শুভারম্ভ করলাম। এবং এই অ্যাটেন্ডেন্স যারা সহযোগিতা করেছেন টিউটোপিডিয়া সংস্থা, এটা অন্যতম সংস্থা। শুধু তারা অ্যাটেন্ডেন্স নয়, সেখানে ছাত্রছাত্রীদের আরও অনেক কিছু কো কারিকুলার অ্যাক্টিভিটি আছে, যেমন আবৃত্তি শেখা, গল্প বলা, ভায়োলিন, গিটার, গল্প শেখা, রচনা শেখা, আরও অন্যান্য সমস্ত দাবা খেলা, বিভিন্ন খেলা, গেমস, অঙ্ক, অলিম্পিয়াড, বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলো আছে, যেগুলো হচ্ছে ছাত্ররা মোবাইলে উদ্বুদ্ধ বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার না করে এই সমস্ত কো কারিকুলার অ্যাক্টিভিটি অর্থাৎ সহপাঠক্রমিক সমস্ত শিক্ষাগুলো যদি তারা মোবাইলের মাধ্যমে অ্যাক্সেস করতে পারে, তাহলে তারা আগামী দিনে সময় বাঁচাবে, যাতায়াত বিভিন্ন জায়গায় কোচিং সেন্টারে যাওয়ার সময়টা সাশ্রয় হবে এবং পড়াশোনার পাশাপাশি এই সমস্ত শিক্ষায় আরও উদ্বুদ্ধ হতে পারবে। তাই আমাদের এই প্রয়াস এবং এই প্রয়াসে আমাদের সমস্ত শিক্ষক মশাইগণ থেকে শুরু করে শিক্ষাকর্মীগণ, স্কুল কর্তৃপক্ষ এবং সর্বোপরি অভিভাবকরা খুব উৎসাহিত বোধ করছেন তার ছেলেটা কখন আসছে কি না যাচ্ছে ইত্যাদি। আমরা একটা অভূতপূর্ব সাড়া পেলাম এই অ্যাপসের শুভ সূচনা করে। আগামী দিনে ছাত্রছাত্রীরা শুধু নিরাপত্তায় জনিত এখানে কারণে আসবে না, তাদের আরও বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান পঠন পাঠনে তারা যাতে পেতে পারে সেই প্রয়াসটা হচ্ছে। কিন্তু এইটাকে চালাতে গেলে যে সমস্ত ফোনের ব্যবহার দরকার, অনেকের গরিব ফ্যামিলি যারা, তারা হয়তো অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে পারছেন না, কিন্তু যে কোনো ফোনে কিন্তু মেসেজটা চলে যাবে, টেক্সট ফোন হলেও মেসেজটা যাবে, কিন্তু হয়তো ভিডিও বা টিউটোরিয়ালগুলো অ্যাক্সেস করতে পারবেন না। আগামী দিনে তারা যখন আরও ফাইন্যান্সিয়ালি একটু স্ট্রং হবে, তারা অ্যান্ড্রয়েড ফোন কিনে আবার ছাত্রছাত্রীদের তাদের সন্তান বা সন্ততিদের এই জিনিসগুলো ব্যয় উদ্বুদ্ধ করাতে পারবে। সরকারি বিদ্যালয়গুলোতে এই উদ্যোগ তো আছে, কিন্তু আমরা ডিআই অফিস কিংবা এডিআই অফিস কিংবা আমরা শিক্ষা দপ্তরের সাথে আলোচনা করেছি, এটা একটা ভালো উদ্যোগ। সরকারিভাবে হয়তো এইটা ইনস্টল করতে গেলে কিছু ফাইন্যান্সিয়ালি প্রবলেম আছে, বিভিন্ন বিদ্যালয়ে হয়তো এটা ঠিক মেনটেন করতে পারবে না, কিন্তু যে সমস্ত বিদ্যালয় তাদের ব্যবস্থাপনায় এবং ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় সিদ্ধান্তক্রমে যদি চালু করতে পারে, তারা সবসময় welcome করেছেন। আমার সাথে ডিআই অফিস সে কথা হয়েছে, ডিআইয়ের সাথে কথা হয়েছে কিছুদিন পূর্বে, এডিআইয়ের সাথে কথা হয়েছে, তারা আমাকে উদ্বুদ্ধ করেছেন এটা ভালো দিক, বিভিন্ন স্কুল এটা করছে তাদের নিজস্ব শৃঙ্খলা এবং নিয়ম শৃঙ্খলাটা বজায় রাখার জন্য এটা ভালো উদ্যোগ। হয়তো সরকারিভাবে আগামী দিনে বিদ্যালয়ে চলে আসতে চলে আসতে পারে। যেরকম বিভিন্ন মাধ্যমিক সেন্টারগুলোতে সিসিটিভি আমাদের প্রথম প্রথম যখন ছিল সেখানে মানা করা হতো, কিন্তু এখন কম্পালসারিলি পর্ষদ থেকে বলে দেওয়া হয় যে যে সমস্ত বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র হচ্ছে সেখানে কমপক্ষে চার থেকে পাঁচটি মোবাইল সিসি ক্যামেরা লাগাতেই হবে, এটা নিরাপত্তার জন্য। সুতরাং আমাদের সিসি ক্যামেরা যেরকম আছে, চৌষট্টিখানা সিটি সিসি ক্যামেরার মাধ্যমে আমরা ছাত্রদের বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো অ্যাক্সেস করতে পারি, সেরকম এটাকে নতুন একটা উদ্যম উদ্যোগ নেওয়া হলো, তাদের মোবাইলের মাধ্যমে ডিজিটাল অ্যাটেন্ডেন্সের মাধ্যমে তারা থাকবে, এটা অ্যাটেন্ডেন্সটা দীর্ঘদিন থাকবে এবং এই অ্যাটেন্ডেন্স নিয়ে কোনো গার্ডিয়ানদের আর কোনো মতবিরোধ থাকবে না, ছেলে এসছে কি না এসছে, এবং অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ডেন্সের জন্য আমরা জরিমানা একটা ইম্পোজ করি, না এলে জরিমানা দিতে হয়, সেক্ষেত্রে গার্ডিয়ান জেনে যাবে তার ছেলেটি কদিন যায়নি বা কদিন এসছে, এবং এই একটা নিখুঁত একটা পরিসংখ্যান একটা পাওয়া যাবে। এইটা হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের।
স্যার বলছি, এইসব অ্যাপ চালা চালানোর ক্ষেত্রে পে করতে হয় টাকা, এখানে কি বিনা পয়সায়?
হ্যাঁ, এর জন্য নিশ্চিত এই সমস্ত এই সমস্ত অ্যাপস চালাতে গেলে ইন্টারনেটের প্রয়োজন আছে। এখন তো বাড়িতে বাড়িতে যারা মূল অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ইউজ করছেন, যে মোবাইল প্যাকটা বা মোবাইলের চার্জটা করতে হয় ইন্টারনেট সিস্টেম সহ, সুতরাং এখানে ইন্টারনেটের জন্য আলাদাভাবে তাকে পে করতে হচ্ছে না, শুধুমাত্র এখানে ফাইন্যান্সিয়ালি পেমেন্ট করতে হচ্ছে। এই সিস্টেমটাকে এস্টাবলিশ করতে গেলে তার ইনস্টলেশন চার্জ থেকে আমাদের নিজেদের সার্ভার ক্রয় করতে হয়েছে গুগল থেকে। আমাদের বিদ্যালয়ের নামে, বটতলা আনন্দময়ী হাই স্কুলের নামে প্লে স্টোরে গেলে আমাদের অ্যাপসটা পাওয়া যায়। এই অ্যাপসটা তৈরি করতে গেলে আমাদের সার্ভারের কাছ থেকে স্পেস আমাদের ভাড়া করতে হয়, যে স্পেস ভাড়া করার জন্য প্রত্যেক বছর কিন্তু একটা পে করতে হয়, কারণ এতগুলো ছেলের ডাটা স্টোর থাকবে। এই যে স্টোর করছে, এই স্টোরিংয়ের জন্য গুগলের কাছে আমাদেরকে জায়গা কিনতে হয়েছে। সেই জায়গা কেনার জন্য কিন্তু যে পেমেন্টটা নেওয়া হয় সেটা গার্ডিয়ানরা খুব সহজেই এবং খুব উৎসাহের সাথে একশো টাকা করে পে করেছেন। আগামী দিনে এই পেমেন্টটা কমে যাবে। প্রথম বছর বলে এই পেমেন্টটা বেশি আছে, কিন্তু রিনিউয়াল যখন হবে এই পেমেন্ট প্রায় ফিফটি পার্সেন্টে নেমে আসবে। যাতে এইটা পঠন পাঠনে প্রচুর পয়সা আমরা খরচ করি, কিন্তু তাদের নিরাপত্তার জন্য যদি টিফিন করার জন্য প্রচুর পয়সা আমরা প্রতিদিন বিয়ার করি, দেখা গেলো বছরে একটা পঞ্চাশ থেকে ষাট টাকা বিয়ার করছে, দেখা গেলো তিনশো পঁয়ষট্টি দিনে এক টাকা করে বিয়ার করতে হচ্ছে। এটা ন্যূনতম একটা খরচ, এবং ন্যূনতম খরচের মাধ্যমে তারা তাদের সিকিউর হয়ে যাচ্ছে, তারা ছাত্র ছাত্রদের অবস্থানটা সিকিউর হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে মূল লক্ষ্য।
স্যার বলছি,
প্রধান শিক্ষকের সূত্রে জানা যায়, অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীদের নিরাপত্তা বাড়বে। নিরাপত্তা বাড়ানোর জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বিদ্যালয়ের পক্ষ থেকে। এই অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীরা বাড়িতে বসে পড়াশোনা করতে পারবে। তার সাথে পরীক্ষার ফলাফল, রুটিন, বিভিন্ন নোটিশ এই অ্যাপের সাহায্যে বাড়িতে বসেই ছাত্রছাত্রীরা দেখতে পাবেন। এই অ্যাপ ব্যবহারের জন্য গার্ডিয়ানদের কাছ থেকে খরচ বাবদ কিছু টাকা সাম্মানিক নেওয়া হয়েছে। প্রধান শিক্ষক মনে করছেন, এতে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যাওয়ার ঝোঁক বাড়বে এবং উপস্থিতির হার বাড়বে এবং টিফিন সময় যে সমস্ত ছাত্রছাত্রীরা বাড়ি চলে যেত এখন আর বাড়ি যাবে না, পড়াশোনার দিকে ঝোঁক বাড়াবে।
নিশ্চয়ই এটা খুব ভালো উদ্যোগ। বর্তমান যে যুগের যা পরিস্থিতি, যে আমি যে বলি ডিজিটালাইজেশন, প্রযুক্তির দিকটা ব্যবহার সব জায়গাতেই আমাদের করতে হবে। যে সমস্ত জায়গাতে প্রযুক্তিগুলোকে আমাদের স্কুলের পরিপ্রেক্ষিতে লাগানো প্রয়োজন, সেগুলো সবই লাগাতে হবে ধীরে ধীরে। সমস্ত কিছুই আস্তে আস্তে আসছে। এখন ডিজিটাল অ্যাটেন্ডেন্স হলো, এরপর স্মার্ট ক্লাসরুম হবে, তাছাড়া আমাদের অটো ল্যাব আছে যেগুলো খুব সুন্দরভাবে চলছে, কম্পিউটার ল্যাব আছে। অর্থাৎ সেই প্রযুক্তির দিক দিকে চিন্তা করে পঠন পাঠন যাতে সুন্দরভাবে ছাত্রদের মধ্যে হয়, সেগুলো দিকে স্কুল সব সর্বদাই লক্ষ্য রাখছে। আমাদের প্রধান শিক্ষক মহাশয় তিনিও খুবই উদ্যোগী এই সমস্ত ব্যাপারে, তিনার উদ্যোগে এই সমস্ত সব কিছু হচ্ছে এবং আমরা সেগুলোকে স্বাগত জানাচ্ছি। ছাত্ররাও খুব উৎসাহ বোধ করছে। পরবর্তীকালে যেটা বললাম যে ডিজিটাল ক্লাসরুম, যেটা ছাত্রদের পড়ার ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করবে বলে আমাদের সকলের মনে হয়।
নামটা স্যার আপনার?
আমার নাম নিরঞ্জন সাউ, বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক।
প্রধান শিক্ষকের এই উদ্যোগকে সাধুবাদ জানালেন এবং বলেন, এই অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে এবং আগামী দিনে এই অ্যাপ ব্যবহার বাড়বে এবং এই উদ্যোগ সফল হবে।
বলছি নামটা আপনার?
রেখা জানা।
বাড়ি?
বাড়ি মৈতনা।
কে পড়তে আসে আপনার?
আমার ছেলে ক্লাস সিক্সে পড়ে।
হ্যাঁ দিদি, বলছি এই বিদ্যালয়ের পক্ষ থেকে অ্যাপস চালু হয়েছে যার মাধ্যমে শিক্ষা নিতে পারবে ছাত্রছাত্রীরা, কতটা উপকৃত হবেন বলে মনে করছেন আপনি?
হ্যাঁ, ভালো হবে। এই ক্যাম ইয়েটা চালু করেছে স্যার, ক্যামেরাটা, সেটা যেন আমাদের একটা সুবিধা হলো যে বাচ্চারা কখন ঘরে পৌঁছাবে সেটা আমরা একটা নিশ্চিন্তে থাকবো। সে
আর দিদি নামটা আরেকবার।
রেখা জানা।
আপনার
রাধারানী মিশ্র,
বাড়ি কোথায়?
বাড়ি মৈতনা।
বিদ্যালয়ে কে পড়ে?
আমার ছেলে ক্লাস সেভেনে পড়ে।
বিদ্যালয়ের পক্ষ থেকে ক্যামেরা কাম অ্যাপস চালু হলো আজ থেকে, কি কি সুবিধা জানেন আপনি?
হ্যাঁ, এই সুবিধাটা হলো যে যে অ্যাপসটা চালু করেছেন মাস্টারমশাইরা, বাচ্চারা কখন আসছেন, কখন এই আসছে, কখন বাড়ি থেকে মানে স্কুলের থেকে বেরিয়ে ছুটি হয়ে কখন বাড়িতে গিয়ে পৌঁছচ্ছে, সেটা আমরা খুব বুঝতে পারছি, কখন ঢুকছে কখন, বা বাচ্চা যে কোনো সময় আগে ছুটি হওয়ার আগেই বেরিয়ে চলে আসে, সেটা যাতে না করতে পারে, এই অ্যাপসটা চালু করার জন্য আমাদের পক্ষে খুব সুবিধা হয়েছে।
অ্যাপসে হবে
পড়াশোনা পড়াশোনা করতে পারে, কতটা কী পড়ানো স্কুলে হচ্ছে, পড়ানো হচ্ছে আমরা জানতে পারবো তাই অ্যাপসের মাধ্যমে। বাচ্চারা কী করছে না করছে সেই অ্যাপসের মধ্যে আমরা জানতে পারবো। এটা আমাদের পক্ষে খুব ভালো হলো, এটা আমাদের আর থাকবে না।
বিদ্যে
বাচ্চারা সময় মতো বিদ্যালয়ে আসতে পারবে, আবার সময় মতো কখন যাচ্ছে কখন আসছে এটা আমরা ভালোভাবে অ্যাপসের মাধ্যমে জানতে পারবো।
আমরা খুব উপকৃত হয়েছি এই প্রধান শিক্ষকতা, আমরা টেনশান মুক্ত হলাম বাচ্চাদের এই অ্যাপসটার মাধ্যমে আমরা টেনশান মুক্ত হলাম, বাচ্চারা আসা যাওয়ার ব্যাপারে টেনশান মুক্ত হলাম আর কি।
নামটা দিদি আরেকবার।
রাধারানী মিশ্র।
এই অনলাইন ফেস রেকগনিশন সিস্টেমে শুভ উদ্বোধন নিয়ে বলেন, এবার আমরা নিশ্চিন্তে থাকতে পারবো যে আমাদের ছেলে মেয়ে স্কুলে পৌঁছালো কিনা বা স্কুল থেকে বেরিয়ে এলো কিনা। আমরা অ্যাপের সাহায্যে নোটিফিকেশনের মাধ্যমে বুঝতে পারবো এবং নিশ্চিন্তে থাকতে পারবো। আমাদের আর কোনো চিন্তা থাকবে না।
আমার নাম সব্যসাচী পতি।
আর কোন বিদ্যালয়ে পড়ো?
আমি বটতলা আনন্দময়ী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়ি।
আজকে তোমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ক্যামেরা চালু হলো, ওই ক্যামেরার সুবিধা কিছু বলতে পারবে?
হ্যাঁ, আমাদের এই ক্যামেরাতে আমরা যখন স্কুলে ঢুকছি তখন তাতে মুখ দেখালে একটা সবুজ রঙের ঠিক চিহ্ন আসছে, দিলে আমার ঘরের গার্ডিয়ানের মোবাইলে মেসেজ যাচ্ছে আমি কখন ঢুকছি। আর যখন স্কুল থেকে যাচ্ছি ওখানে মুখ দেখালে সেখানে আরেক সেরকম একটা সবুজ ঠিক চিহ্ন পড়ছে, সেই ঠিক চিহ্ন সেই তখন আমার গার্ডিয়ানের কাছে মেসেজ যাচ্ছে যে আমি স্কুল থেকে এই সময় বেরিয়ে গেলাম।
কি বেশি পড়াশোনা করতে পারবে?
হ্যাঁ, এখানে আমরা নাচ, গান, তারপরে আবৃত্তি, স্পিড ম্যাথ ইত্যাদি, আঁকা, এইসব জিনিস এগুলোই আছে। এইগুলো থাকলে আমরা খুব সহজে অঙ্ক করতে পারবো, আঁকতে পারবো। এইসবের জন্যে আমাদের পড়াশোনায় অনেক সুবিধা হবে।
আর নামটা তোর আরেকবার, নামটা বল আরেকবার।
সব্যসাচী পতি।
আমার নাম স্নেহময় চৌধুরী।
আর কোন ক্লাসে পড়ছো?
আমি এখন নিউ টেনে।
আর নিউ টেনে। কোন বিদ্যালয়?
আগে
কোন বিদ্যালয়?
বটতলা আনন্দময়ী হাই স্কুল।
ভাই বলছিলাম তোমাদের আজকে হেডমাস্টারের উদ্যোগে একটা অ্যাপস চালু হলো, এই অ্যাপসের মাধ্যমে বহু শিক্ষা যাবে, কতটা সুবিধা হবে বলে মনে করছো তোমরা?
আমাদের এই অ্যাপটা চালু হয়ে আমাদের প্রচুর সুবিধা হয়েছে। আমরা ঘরে বসে খুব সহজেই নানা ধরনের নানা ধরনের অনেক সাবজেক্ট নিয়ে অনেক কিছুই করতে পারছি। আর আমাদের ঘরে আমরা স্কুলে ঢুকলে ওটা আমাদের ঘরে মেসেজ ঢুকছে, আর আমরা স্কুল থেকে গেলেও মেসেজ ঢুকছে। আর এভাবে আরও নানা কিছু এই অ্যাপের মাধ্যমে আমরা করতে পারছি। আমাদের খুব সুবিধা হয়েছে এই অ্যাপটা চালু হতে।
আর প্রধান শিক্ষকের এই উদ্যোগকে কি বলবে?
স্যার এটা খুব ভালো কাজই করেছেন। যারা সবাই একটু খারাপ কাজ করতো বা যারা টিফিন আওয়ারে যখন পালিয়ে যেত কাজ না বলে, এটা এখন একটা ভালো সুবিধা হয়েছে যে আর কেউ এখন তাড়াতাড়ি পালাতে পারবে না। এখন সবাই মিলে মানে সবাই সব মানে ওই ফেসিয়াল অ্যাটেন্ডেন্সটা করেই যেতে হবে।
নামটা ভাই আরেকবার।
আমার নাম স্নেহময় চৌধুরী।
এই অ্যাপের শুভ উদ্বোধনে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খুবই খুশি এবং আনন্দিত। ছাত্রছাত্রীরা বলে, এই অ্যাপের সাহায্যে আমরা পড়াশোনা করতে পারবো, বাড়িতে বসে পড়তে পারবো, শিখতে পারবো। আমরা খুশি। প্রধান শিক্ষকের এই উদ্যোগ খুব ভালো। এইসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ঋষিকেশ দাস সহ সমস্ত শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ ও অভিভাবক অভিভাবিকাবৃন্দ।
বটতলা আনন্দময়ী নামে স্কুলের নামে একটা অ্যাপ তৈরি হয়েছে, যে অ্যাপের মাধ্যমে বাচ্চাদের জন্য অনেক কিছু স্কিল ডেভেলপমেন্টের ভিডিও কোর্স আছে পুরোপুরি বিনামূল্যে। এবং বাচ্চাদের যখনই স্কুলে প্রবেশ করবে এবং স্কুল থেকে যখনই ছুটির পরে বাড়ি যাবে, রিয়েল টাইম একদম গার্জেনের কাছে মেসেজ চলে যাবে হচ্ছে কটার সময় ঢুকলো, কটার সময় বেরোলো। মানে গার্জেন দূরে থাকলো, কাজে ব্যস্ত থাকলো, বাচ্চা কটার সময় স্কুলে ঢুকছে এবং কটার সময় স্কুল থেকে বার হচ্ছে ছুটির পরে, পুরোপুরি মেসেজের মাধ্যমে গার্জিয়ান জানতে পেরে যাবে। এই ফেসিয়ালের মাধ্যমে এখানে বাচ্চারা যখনই মেশিনের সামনে দাঁড়াবে তখনই সঙ্গে সঙ্গে ওর অ্যাটেন্ডেন্স মার্ক হয়ে যাচ্ছে। অ্যাপের নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। অ্যাপের ভেতরে যে ফোনের মধ্যে যে অ্যাপটি আছে, অ্যাপের মধ্যে নোটিফিকেশানের মাধ্যমে জিনিসটা পৌঁছে যাবে। ইনফ্যাক্ট যদি কেউ নোটিফিকেশান দেখতে ভুলেও যায়, অ্যাপের ভেতরে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারে ক্লিক করলেই, যেমন আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে ক্লিক করলেই ওখানে দেখিয়ে দেবে কটায় ঢুকেছিল। এখানে স্কিল ডেভেলপমেন্টের মধ্যে ভেদিক ম্যাথামেটিক্স, মুখে মুখে কী করে অঙ্ক করতে হয়, শক্ত অঙ্কগুলো কী করে মুখে মুখেও করতে হয় বিনা কোষে, স্পোকেন ইংলিশ, এআই, রোবোটিক্স, দাবা খেলা, রবীন্দ্রসঙ্গীত, বাংলা বানান, স্পোকেন ইংলিশটার ওপর আমরা বেশি জোর দিয়েছি যাতে করে বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা বড় হয়ে কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে একদম ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের সাথে অ্যাট পার পুরোপুরি কম্পিটিশান করতে পারে। সেই জন্য স্পোকেন ইংলিশের ওপর ফোকাস বেশি দেওয়া হয়েছে এবং জয়েন্ট নিটের মতন কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে দেওয়ার জন্য অ্যাবাকাসের ওপর বেশি জোর দেওয়া হয়েছে, রোবোটিক্স এবং আরও অন্য অন্য অত্যাধুনিক কোর্সগুলো আমরা লঞ্চ করছি এর মধ্যে। এটা অনেকগুলো বেসরকারি প্রতিষ্ঠানে তো অলরেডি আছেই, কিন্তু সরকারি প্রতিষ্ঠানে যে সমস্ত স্যারেরা মনে করছেন এটা বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য দরকার, যেমন ঋষিকেশবাবু মনে করেছিলেন, এই স্কুলের এইচ এম যিনি ঋষিকেশবাবু আছেন, উনি মনে করেছিলেন এই জিনিসটা ওনার স্কুলের হলে জিনিসটা স্কুলের ডেভেলপমেন্ট হবে, ওভারঅল সোসাইটির ডেভেলপমেন্ট হবে, তাই জন্যই ওই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করেছেন। আমার নাম অংশুমান চ্যাটার্জি, আমি টিউটোপিয়া থেকে রিপ্রেজেন্ট করছি।
রামনগর থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, D N Update.